দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আজকে আমরা কথা বলবো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ঘরে হঠাৎ যদি তাবিজ, বানমারা কোনো বস্তু বা অদ্ভুত কিছু পাওয়া যায় তাহলে ভয় পাওয়ার দরকার নেই, বরং কিভাবে ইসলামিক এবং হিন্দু দুই পদ্ধতিতে এর সমাধান করবেন তা নিয়েই আজকের আলোচনা। আজকের এই আলোচনাটি দুই ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে আমি ইসলামিক পদ্ধতি ব্যাখ্যা করব, তারপর হিন্দু পদ্ধতি ব্যাখ্যা করব। ইসলামে জাদু বা তাবিজ পাওয়া মানেই সেটা ক্ষতির জন্য ব্যবহার হতে পারে, তবে ভয় না পেয়ে কুরআন ও দোয়ার মাধ্যমে সমাধান করতে হবে। এই বিষয়টি ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছে। প্রথমে বিসমিল্লাহ পড়ে কোনো কাপড় বা টিস্যু দিয়ে ওই তাবিজ বা বস্তু ধরুন, খালি হাতে ধরবেন না। আলাদা একটি পাত্রে রেখে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস প্রতিটা তিনবার করে পড়ে সেই তাবিজের বস্তু অথবা তাবিজের উপর ফু দিন। এরপর আয়াতুল কুরসি তিনবার পড়ে ফু দিন। বস্তুটিকে খোলা জায়গায় মাটিতে পুঁতে ফেলুন অথবা প্রবাহিত পানিতে ফেলে দিন। শেষে আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমাকে সকল শয়তানি জাদু থেকে হেফাজত করুন। এখন আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতি অর্থাৎ হিন্দু পদ্ধতি আলোচনা করছি। দেখুন, হিন্দু ধর্মীয় বিশ্বাসে যদি ঘরে অশুভ কিছু পাওয়া যায় সেটাকে বানমারা বা তন্ত্রমন্ত্র করা বস্তু মনে করা হয়। সমাধান আছে, আপনারা চিন্তা করবেন না। এই বিষয়টি আপনাকে ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে গঙ্গার জল বা পরিষ্কার পানি ছিটিয়ে জায়গাটাকে শুদ্ধ করুন। ওই তাবিজ বা বস্তু ছুঁইবার আগে ওম নমঃ শিবায় বা ওম দুর্গায় নমঃ মন্ত্র জপ করুন। বস্তুটিকে একটি লাল কাপড়ে বেঁধে দূরে কোনো পুকুর, নদী বা প্রবাহিত জলে ফেলে দিন। ঘরে ধূপ প্রদীপ জ্বালিয়ে গঙ্গার জল ছিটিয়ে পরিবেশকে পবিত্র করুন। শেষে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, হে মা দুর্গা, হে ভগবান শিব, অশুভ শক্তিকে দূর করুন।
তাহলে বন্ধুরা, মুসলিম হন বা হিন্দু, দুই ধর্মেই সমাধান আছে। ভয় পাবেন না, বরং বিশ্বাস আর প্রার্থনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিচ থেকে ফ্রিতে Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক দিন এবং শেয়ার অপশনে ক্লিক করে এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, পরিবারের পরিজনদের কাছে শেয়ার করে দিন, যাতে তারাও আজকের এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। অনেকেই এই সমস্ত বস্তুগুলো দেখে ভয় পেয়ে যায়। আপনাদের কারো ভয় পাওয়ার কোনো কারণ নেই। পুরো বিষয়টি আমি আজকের এই ভিডিওর মাধ্যমে সহজভাবে ব্যাখ্যা করেছি। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়াও আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলকে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। ভালো থাকুন সকলেই, খোদা হাফেজ।